গভীর গভীরাতে তোমার কথা বেবে কিছুতেই গুম চোখে আসে না গভীর গভীরাতে তোমার কথা বেবে কিছুতেই গুম চোখে আসে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানি না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাদা মানি না হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া হৃদয়ের আছে যত চাওয়া চাইলেই হয় না তো পাওয়া সারাটা হৃদয় জুড়ে স্মৃতিরা কেদে মরে পাই না মনের শান্তনা যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাদা না যাই কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাদা মানি না কখনো ফিরে কি পাব না হারানো তোমার ঠিকানা কখন ফিৰে কি পাব ন হারানো তোমার ঠিকানা দুঃখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই সরে শেষ দেখা দেখে কি যাবে না যাই কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না